একজন যদি অবিমিশ্রিত আবেগের নায়ক হন, আর একজন তবে প্রখর বাস্তববোধ। একজন যদি গড়াপেটা আক্রান্ত মুমূর্ষু ভারতীয় ক্রিকেটকে আইসিইউ থেকে তুলে পুনরুজ্জীবিত করেন, তবে অন্যজন তাকেই অক্সিজেন ছাড়া পৌঁছে দেন এভারেস্ট সম উচ্চতায়। একজন যদি ক্যাপ্টেন থেকে লিডার হয়ে ওঠার কঠিনতম পাকদণ্ডি বেয়ে অভীষ্ট লক্ষ্যে পৌঁছে দৃষ্টান্ত স্থাপন করেন, তবে অন্যজন কার্যত রিডিফাইন করেন ক্যাপ্টেন টার্মটিকেই। একজন যদি স্বল্পখ্যাত এক ঝাড়খণ্ডীকে পাকিস্তান সফর নামক কঠিন ফ্রন্টিয়ার দলে নেওয়ার ব্যাপারে অনড় থাকেন, তবে অন্যজন পূর্বসূরিকে শেষ দিনে ফিরিয়ে দেন অধিনায়কত্বের গৌরব। আসলে কোনো তুলনা বা পার্থক্যই নেই এই দুজনের মধ্যে, না কোনোদিনও ছিল। দুজনেই যে শোলের সেই বিখ্যাত কয়েনটার মতো, যার দুটো দিকই এক। উত্তুঙ্গ আত্মবিশ্বাস, অনমনীয় নেতাসুলভ মনোভাব আর ব্যক্তির আগে দল, এই ত্রিভুজ দিয়েই ভারতীয় ক্রিকেটের অমর হয়ে থাকা দুই চরিত্র, যারা দুটো ডিফারেন্ট টাইম ফ্রেমে সমৃদ্ধ করে গিয়েছে ভারতীয় ক্রিকেটকেই। আগামীকাল এবং আজ এই দুই নেতার জন্মদিন, বহুলাংশে ভারতীয় ক্রিকেটের এক সুদীর্ঘ অধ্যায়েরও। আসুন উদযাপন করি সেই সময়টা, আসুন উদযাপন করি তাদের সাফল্য আর কৃতিত্বগুলোকে, কোনো রকম পারস্পরিক ঘৃণা বা অসূয়া না রেখেই।